দলগুলোর মধ্যে যে দ্বন্দ্ব ছাত্র সংগঠনগুলোর মধ্যে সেটিকে যিনি ইন্ডিকেট করি এই দুই তিনটি বিষয় আমি মনে করি যুবক সমাজের ধ্বংসের জন্য এবং অধপতনের জন্য সবচেয়ে বেশি দায়ী তো আল্লাহ সাল কোরআন লজ্জায় স্থানের হেফাজতের কথা মুমিনদের পরিচয় দিতে গিয়ে ধারাবাহিক ভাবে আল্লাহ সল্লা বর্ণনা করতে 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 মুমিনদের একটা বৈশিষ্ট্য বলছেন তারা তাদের লজ্জায় স্থানের হেফাজত করে তারপর আল্লাহ সুবহানাহু তাআলা বলেন যে বড় গুনাহগুলোর বর্ণনা দিতে গিয়ে যে পৃথিবীতে বড় গুনাহ কি এক নাম্বার ইয়া দুউনা মা আল্লাহ ইলাহান আখর আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে মানে শিরক করে এটা একটা বড় গুনাহ ইক্তুলুনা নফসে লতি হারাম আল্লাহ ইল্লা বিল অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে এটা দ্বিতীয় বড় গুনাহ আর তৃতীয় বড় গুনাহ ওয়া লা ই অবৈধ সম্পর্কে লিপ্ত হয় এটি তৃতীয় বড় গুণা এরকম অসংখ্য হাদিসও পাবেন আপনি আমি একটি আপনাদের সামনে তুলে আমানু ধরবাহ আলীম যারা মুসলমানদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় তাদের জন্য ইহুকালে এবং পরকালে অপমান ও কঠিন শাস্তি নিয়েছে অশ্লীলতা ছড়াতে যারা সহযোগিতা করে এক নিজে অশ্লীলতা লিপ্ত হওয়া আর আরেকটা হচ্ছে অশ্লীলতা ছড়ানো যেমন আমি আজকে আপনার এখানে দাওয়াতি কাজ করতে আসছি ইসলামের জন্য এরকম আপনারা আজকে এখানে আয়োজন করেছেন ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য এরকম দেখবেন এই কলেজেই অনেক ছাত্র ছাত্রী আছে যারা অশ্লীলতাকে অশ্লীলতার দাওয়াত দেওয়ার জন্য অশ্লীলতার প্রমোট করার জন্য অসংখ্য অনুষ্ঠান আয়োজন করে থাকে তো সেটি হচ্ছে আরো বড় প্রকাশ্য গুনা একটা হচ্ছে আমি একটা গুনাহে লিপ্ত হলাম কিন্তু আমার অন্তরে আফসোস আছে সেই গুনাহের জন্য এবং আমি চাচ্ছি আমার এই গুনাহটা গোপন থাক এই ধরনের গুন আল্লাহ সাল্লা দ্রুত ক্ষমা করে দেন আর আর একটা গুনাহ হচ্ছে আমি প্রকাশ্যে আল্লাহর বিধান লঙ্ঘনের জন্য মানুষকে দাওয়াত দিচ্ছি এটা অনেক বড় কাবিরা গুনা এবং এই ধরনের কাবিরা গুনাহ আজাব আল্লাহর গজব ডেকে নিয়ে আসে কেননা সেখানে আল্লাহর বিধানকে প্রকাশ্যে লঙ্ঘন করার দাওয়াত দেওয়া হচ্ছে সুতরাং যে সমস্ত ভাইয়েরা যারা হয়তো সঠিকভাবে ইসলামের বিধিবিধান মূল্যবোধ ফলো করতে পারেন না তারা অন্তত প্রকাশ্যে আল্লাহর বিধানকে যে লঙ্ঘন করা হয় এটিকে প্রমোট করার ধারে কাছেও যাবেন না কেননা সেটি আপনার আজাব এবং গজবের শিকার হতে পারেন আপনি যে কোনো সময় এবং সেটি আপনার জন্য অনেক বড় গুণা এবং আল্লাহর বিধানের প্রকাশ্য লঙ্ঘন আল্লাহর সাথে প্রকাশ্য চ্যালেঞ্জের স্বরূপ আল্লাহ সব তাল পবিত্র কোরআন মাজিদে এই অবৈধ সম্পর্ক থেকে মানুষকে বাঁচানোর জন্য অনেক সিস্টেম দিয়ে রেখেছেন যেমন পর্দার কথা বলেছি চক্ষু নিচু রাখার কথা বলেছি আরও যত বিবাহের কথা তালাকের আইন সব কিছু তার মধ্যে আরও একটা বিষয় রেখেছেন সেটা হচ্ছে শাস্তি আর জানি আতুয়া জানি ফাজিলেদু উকুল্লা ওয়াহিদ ওয়াহিদিম মিন হুমা মি আজালদাহ অবিবাহিত ব্যভিচার ব্যাভিচারণিকে একশো বেত্রাঘাতের আদেশ আল্লাহস বনাত আলা নিজে কুরান নজিদে দিয়েছে এবং বিবাহিত ব্যভিচার ব্যাভিচারণিকে হত্যার আদেশ দেওয়া আছে এবং সেই হত্যার ধরণটা সব চাইতে ভয়াবহতম ধর্ম। আর কোনো শাস্তির জন্য এত ভয়াবহ ধরন নির্ধারণ করা হয়নি সেটি হচ্ছে বুক পরিমাণ মাটিতে পুঁতে দিয়ে চারিদিক থেকে মানুষ পাথর নিক্ষেপ করে হত্যা করবে আর অন্যগুলোতে হয় স্বাভাবিক হত্যা অথবা স্বাভাবিক ফাঁসি কিন্তু এই জায়গায় পরিবারের হেফাজত এবং লজ্জায় স্থানের হেফাজতে আল্লাহ সুবাহ শাস্তির ধরনটা করে দিয়েছেন সবচেয়ে ভয়ঙ্করতম এবং ভয়াবহতম যা প্রমাণ করে যে এটি কত বড় ভয়াবহ অপরাধ ইসলামী মূল্যবোধের দৃষ্টিতে আল্লাহ সুবাহতাল্লাহ শুধু মুমিনদেরকে নয় বরং মুমিনা নারীদের ক্ষেত্রেও যখন আল্লাহ অপরাধের বর্ণনা দিয়েছেন আল্লাহ ইশরিক না বিল্লাহ তোমরা আল্লাহর সাথে শরিক করবে না নিজেদের সন্তানদেরকে অন্যায় ভাবে হত্যা করবে না দেখবেন ওই সিকুয়েন্স ঠিক আছে আগের আয়াতেও আল্লাহ এক নম্বরে রাখলেন শির্ক তারপরে হত্যা এখানেও শির্ক হত্যা তারপরে ওয়ালা ইয়জনুন ওয়ালা ইয়াজনিন যেন জেনায় লিপ্ত না হয় নারীদের ক্ষেত্রে আল্লাহ সুবাহান এরকম পবিত্র কোরআন এবং আয়াতে এবং হাদিসে এই বিষয়গুলোকে অত্যন্ত ভয়াবহভাবে এবং অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরা আছে রসুল উল্লাহ সাল্লি আসাল্লাম যখন পাপের বর্ণনা দিয়েছেন গুনাহের বর্ণনা দিয়েছেন তখনও তিনি যে গুনাহের যে সিরিয়ালগুলো করেছেন সেই সিরিয়ালগুলোর ক্ষেত্রে তিনি অবৈধ সম্পর্ককে ধারাবাহিক সিরিয়ালের ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন যেমন রাসুল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন তোমরা সাত ধরনের বড় পাপ থেকে বেঁচে থাকো এবং আবদুল্লাহ বিনউদ রিয়্লাহাল সাল্লামকে জিজ্ঞেস করলেন আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপ কোনটি তখন রাসুল্লাহ সাল্লাই আলু সাল্লাম উত্তরে বললেন আং আল্লাহাক আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপ হচ্ছে তুমি ওই আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করবে যিনি তোমাকে সৃষ্টি করেছে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তিনি তোমার ইবাদত পাওয়ার হাবদার তো তুমি তার সাথে অন্য কাউকে শরিক করবে এটি সবচেয়ে বড় অপরাধ আমি জিজ্ঞেস করলাম সুম্মা আইউ তারপরে সবচেয়ে বড় অপরাধ কোনটি আল্লাহ বললেন ওয়ালা দেখা নিজের সন্তানকে এই ভয়ে হত্যা করলে যে তোমার সন্তান তোমার সাথে খাবে আর তুমি তার খাবারের ব্যবস্থা করতে পারবে না মানে দারিদ্রতার ভয়ে নিজের সন্তানকে হত্যা করলে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বড় মহাপাপ আমি বললাম তারপরে কোনটা সুম্মা আইয়ু তিনি বললেন আং বেহালি বেহালিলে যা যার তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে অথবা তোমার ভাইয়ের তোমার আত্মীয় স্বজনের স্ত্রীর সাথে জেনাই লিপ্ত হলে স্বাভাবিকভাবেই তিনটা বড় পাপের ধরন একই রকম আছে তথা আগের যে সিরিয়াল সেই সিরিয়ালই ঠিক আছে এক নম্বরে সিল্ক দুই নাম্বারে হত্যা তিন নাম্বারে জেনা কিন্তু হত্যার ক্ষেত্রে আরো বড় হত্যা যদি নিজের সন্তানকে হত্যা করে হত্যার ক্ষেত্রে আরো বড় অপরাধ যদি হিজিকের ভয়ে হত্যা করে কেন রিজিকের মালিককে ঠিক জেনার ক্ষেত্রে অবশ্যই এটা নিজের জায়গায় অনেক বড় পাপ কিন্তু এটা আরো বড় পাপে পরিণত হয় যখন মানুষ তার প্রতিবেশী তার আত্মীয় স্বজন বা তার ভাইয়ের হককে নষ্ট করে তার স্ত্রীর সাথে জেনাই যুক্ত হয় তখন এখানে দুটি অপরাধ সম্পৃক্ত হয় এই জন্য রাসুল্লাহ সাল্ল আলি আসাল্লাম সেটিকে ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন আল্লাহ নবী বলেন ইজা হুল ইমান যখন কোনো মানুষ জেনায় লিপ্ত হয় তখন তার ভিতর থেকে ইমান বের হয়ে যায় এবং তওবা করে ফেরত না আসা পর্যন্ত তার ভিতরে ইমান প্রবেশ করে না তথা তার অন্তরে আফসোস তৈরি না হওয়া পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত ইমান প্রবেশ করে না আর যদি করতে করতে এটি তার স্বভাবে পরিণত হয়ে যায় তাহলে ওই যে অন্তরে মোহর মারার মতো তার কাছে গুনাহকে আর গুনাহ মনে হয় না তার অন্তর অপছন্দনীয় কাজকে আর অপছন্দ মনে করে না তখন তার অন্তরে কি হয় মোহর মোহর মারা হয়ে যায় চিরস্থায়ী পথ ভ্রষ্ট হয়ে যায় সম্মানিত উপস্থিতি হাদিস এবং পবিত্র কোরআনের এই আয়াতগুলো আমাদের জন্য স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমাদের নীতি নৈতিকতা এবং চারিত্রিকতার দিক থেকে আমাদেরকে কতটা মজবুত এবং কতটা শক্তিশালী হতে হবে এবং কেন হতে হবে আমি তার শুরুতেই আপনাদের সামনে পরিষ্কার করেছি যে মুসলমানদের ব্যক্তিগত পার্সোনালিটি আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষার জন্য এই জন্য জান্নাতে প্রবেশ করবে না দায়ুসকে যার আত্মমর্যাদা নাই পার্সোনালিটি নাই ব্যক্তিত্ব নাই যে তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে সে দায়ুস তথা দিয়াসা শুকুরের চর্বিতে দিয়াসা থাকে আল্লাহ এই জন্য শুকুরকে হারাম করেছে শুকুরের চর্বির মধ্যে আত্মমর্যাদা আত্মমর্যাদাহীনতা নিহিত আছে এই জন্য শুকুর ঘৃণিত অপরিষ্কার জঘন্য নিকৃষ্ট জায়গায় থাকে এবং অপরিষ্কার থাকা সে পছন্দ করে এমনকি তাদের যে বিষ্ঠা আছে তাদের যে মল আছে সেটিকে চাটা এবং খাওয়া শুকুরের নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য যা তার তার গোস্ত এবং তার চর্বির মধ্যে এই ধরনের নিকৃষ্টতাকে নিহিত করে অন্তর্ভুক্ত করে ফলত মানুষ যখন প্রচুর পরিমাণে শুকুরের চর্বি খাবে তখন ধীরে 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 তার মধ্যে ওই গায়েরাতহীনতা চলে আসবে তখন সেও এরকম নিকৃষ্ট অপবিত্র জঘন্য মানুষের কাতার থেকে নেমে পশুর কাতারে চলে যাওয়া তার স্ত্রীর বিষয়ে বিষয়ে তার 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 মধ্যে মধ্যে কন্যা কাজ করবে না। দেখবেন আজকে অনেক যারা কাপল ব্লগিং করে নিজের স্ত্রীর চেহারাকে বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা ইনকাম করে মানে তার মধ্যে গায়েরাতের মাত্রাটা কোন পর্যায়ে মর্যাদার লেভেলটা কোন পর্যায়ে এটা বিভিন্ন ভাবে তৈরি হয়েছে তার মধ্যে হয় হারাম ইনকামের কারণে তৈরি হয়েছে না হয় হারাম ভক্ষণের কারণে তৈরি হয়েছে না হয় পারিপার্শ্বিক অবস্থার কারণে তৈরি হয়েছে না হয় বস্তুবাদী চিন্তাধারার কারণে তৈরি হয়েছে দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে তৈরি হয়েছে কিন্তু তার মনুষ্যত্ব তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব শেষে গেছে নাই যখন থেকে সে তার স্ত্রীকে বিক্রি করে টাকা ইনকাম করা শুরু করেছে তো এই জন্য রসুল্লা সাল্লাম বলেছেন সে জাননাতে যাবে না যখন মানুষ ওই লেভেলে চলে যায় তখন তার রক্ত আর শুকুরের রক্ত একই রকম হয়ে যায় আর অতি আত্মমর্যাদা সম্পন্ন মানুষ অতি আত্মমর্যাদা সম্পূর্ণ যুবক সমাজের ফেতনাকে দূর করতে পারবে কিভাবে সমাজের ফেতনাকে দূর করতে পারবে আমি বলি মেয়েদেরকে পথভ্রষ্ট করা অনেক সহজ তাদেরকে যে কোনো ফাঁদে ফেলা অনেক সহজ তাদেরকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য পুরুষের তুলনায় অনেক অনেক সহজ এই জন্য যখনই আপনি মেয়েদেরকে স্বাধীন করে দিবেন আজাদ করে দিবেন তখন তাদের পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না কন্ট্রোল করতে পারবেন না তাহলে সমাজে ফেতনা দূর করার জন্য পুরুষকে আত্মমর্যাদাশীল হতে হবে পুরুষকে আত্মমর্যাদা সম্পূর্ণ হতে হবে যে তার স্ত্রীকে যে তার কন্যাকে যে তার বোনকে তাদের ইজ্জত রক্ষার জন্য তাদেরকে পর্দার মধ্যে রাখবে তাদেরকে ছেড়ে দিবে না তাদেরকে উন্মুক্ত করে দিবে না এর জন্য তার ভিতরে আত্মমর্যাদা থাকা লাগবে গায়রাত থাকা লাগবে আর পুরুষের মধ্যে যদি আত্মমর্যাদা গায়রাত না থাকে নব্বই পার্সেন্ট নারীর পক্ষে এটি সম্ভব নয় যে সে ফেতনার পরিবেশের মধ্যে উঠা বাসা করবে আর নিজেকে সে ঠিক রাখবে সংশোধিত রাখবে পবিত্র রাখবে এটা অনেক কঠিন পুরুষের চাইতে নারীর জন্য বেশি কঠিন কেননা তাদের অন্তর নরম তাদেরকে বদভ্রষ্ট করা শয়তানের জন্য বেশি সহজ তাহলে সমাজকে ফেতনা থেকে দূরে রাখতে হলে মূল ভূমিকা থাকতে হবে পুরুষের এই জন্য আল্লাহ নবী বলেছেন পুরুষ যদি আত্মমর্যাদাহীন হয়ে যায় শুকুরের মতো হয়ে যায় তাহলে ওই পুরুষের জান্নাতে যাওয়ার প্রয়োজন নাই সে তার পরিবারকে নষ্ট করছে তার স্ত্রী তার কন্যা তার মা তাদেরকে সে নষ্ট করে দিচ্ছে এবং এটার আর একটা হচ্ছে যখনই কোনো পুরুষ আত্মমর্যাদাহীন হয় বিহীন হয় এবং তার স্ত্রী এবং তার কন্যা বা তার বোন এই ধরনের খোলামেলা পরিবেশে উঠা বসা করবে চলাফেরা করবে এবং অসংখ্য পুরুষের সংস্পর্শে আসবে এবং পুরো পরিবার থেকে উঠে যাবে তখন তার পরবর্তী প্রজন্ম তথা এই স্বামী এবং এই স্ত্রীর পরবর্তী প্রজন্ম পুরুষ পুরুষ হওয়ার হিসেবে জন্ম হওয়ার চাইতে ছেলে মানুষ হিসেবে জন্ম নিল তার মধ্যে নারীর স্বভাব থাকবে তখন আপনি আর ওই পুরুষ জন্ম দিতে পারবেন না যে বীর মুজাহিদ হবে সাহসী হবে পৃথিবীর সামনে মাথা নত করবে না তারেক বিন জিয়াদ হবে খালেদ বিন ওলিদ হবে ওমর উদ্দুল খাত্তাব হবে জন্ম দিতে পারবেন না তখন তার পরবর্তী যে প্রজন্ম আসবে সেই পরবর্তী প্রজন্ম আসবে আরো বেশি পরিমাণে কম্প্রোমাইজিং আরো বেশি পরিমাণে ছাড় দেওয়া এবং পৌরসত্বের তুলনায় তার মধ্যে মেইলি স্বভাব বেশি বিরাজ করবে তাহলে আপনি যদি পৃথিবীকে বাঁচাতে চান পুরুষ জন্ম দিতে হবে সাহসী আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ পৃথিবীতে থাকা লাগবে পরিবারকে রক্ষা করার জন্য মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য পৃথিবীকে রক্ষা করার জন্য থাকবে কিভাবে। তাহলে ওই পুরুষের আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা হতে হবে তার পরিবারের মধ্যে পর্দা নম্রতা থাকতে হবে তাহলে তার পরবর্তী প্রজন্ম যে আসবে সেও আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ববান পুরুষ হিসেবেই জন্ম নেবে এই জন্য পরিবারের পবিত্রতা এবং লজ্জায় স্থানের পবিত্রতার বিকল্প নয় আল্লাহ সুবাহানহতলা আমাদেরকে এবং আমাদের পরবর্তী বংশধরদেরকে আমাদের নিজেদের লজ্জায় স্থানের পবিত্রতা এবং আমাদের পরিবারের পবিত্রতা রক্ষা করত আমাদের নিজেদেরকে পুরুষ হওয়ার এবং আমাদের পরবর্তী প্রজন্ম থেকে আল্লাহ সুবাহানহতালা মহাপুরুষ আলফা মেইল যারা আরো বেশি উঁচু আত্মমর্যাদা সম্পন্ন উঁচু মানসিকতা সম্পন্ন উঁচু ব্যক্তিত্ব সম্পন্ন নেতৃত্বের গুণাবলী সম্পন্ন এই ধরনের পুরুষের আশার তৌফিক দান করেন আল্লাহমান বক্তব্যের শেষের দিকে আর দুটি টপিক থেকে যাচ্ছে একটা হচ্ছে পাওয়ার এক্সারসাইজ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর কারণে আর দুই নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য এই দুটির ক্ষেত্রে মুসলমানদেরকে মনে রাখতে হবে যে মুসলমানেরা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ হওয়া উচিত মুসলমানদের সবচেয়ে বেশি উৎপাদন ক্ষমতা সম্পন্ন হওয়া উচিত মুসলমানেরা যদি প্রোডাক্টিভ না হয় তারা যদি উৎপাদন ক্ষমতা সম্পন্ন না হয় তাহলে তারা পৃথিবীকে বিজয় করতে পারবে না যে আপনার চেয়ে বেশি প্রোডাক্টিভ হবে সেই পৃথিবী শাসন করবে সেক্ষেত্রে আল্লাহ সুহান হতলা কে মুমিন কে কাফের তা দেখবেন না আমেরিকা এবং ইসরায়েল জ্ঞান বিজ্ঞানে আমাদের চেয়ে এগিয়ে তাই তারা পৃথিবী শাসন করতেছে আমরা তাদের চেয়ে জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে প্রযুক্তিতে পিছিয়ে পরিশ্রমের চেষ্টায় পিছিয়ে এই জন্য আমরা পৃথিবী শাসন করতে পারতেছি না আমাদের বিশ্ববিদ্যালয় কলেজগুলোর র্যাঙ্কিং দেখেন আমাদের ছাত্রদের যোগ্যতা দেখেন তাদের স্টুডেন্ট তাদের ইউনিভার্সিটি কলেজের র্যাঙ্কিং দেখেন তাদের স্টুডেন্টদের যোগ্যতা দেখেন তাহলে পৃথিবী তারা শাসন করবে না আমরা শাসন করব অবশ্যই তারা শাসন করবে আর যদি বলি না আমরা শাসন করব আমরা গোলামি থেকে মুক্তি চাই স্বাধীন হতে চাই তাহলে অবশ্য অবশ্যই প্রোডাক্টিভ হতে হবে অত্যাধিক পরিশ্রম করতে হবে আর অত্যাধিক পরিশ্রম করতে হলে অবশ্যই নেশা থেকে নিজেকে দূরে রাখতে হবে অবশ্যই পড়ালেখায় ইনভেস্ট করতে হবে আর যদি চলমান যে গণতান্ত্রিক রাজনীতি আছে পাওয়ার এক্সারসাইজের যে কালচার আছে বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজগুলোতে এগুলোই বাংলাদেশের ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ডকে ধ্বংস করে দিচ্ছে স্বাধীনতার পর থেকে নিয়ে এখন পর্যন্ত ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ড এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ড ধ্বংস করে দেওয়ার জন্য এই দুইটা জিনিসই দায়ী এক নেশায় আসক্তি আর দুই ক্ষমতার নেশা ওইটা আর নেশা আফিমের চাইতে ভয়ঙ্কর যখন আপনি একবার রাজনীতির মধ্যে ঢুকে যান দলের পদ পদবীর নেশার মধ্যে ঢুকে যান